হয় রোশন, আয় ওই কথা তুই বলিস না রে রোশন, তাহলে যে আমি নির্ঘাত মারা যাব।
এই তুই মরলে আমার কি রে? যা গলায় দড়ি দিয়ে মর গিয়ে।
ঠিক আছে, এই এখনই তোর সামনে মরে যাচ্ছি। দে দে তোর উন্নাটা দে, আমি নির্ঘাত মরে যাব।
এই ভূতু, এই ভূতু, ওনাটা ধরে টানটানি করিস না।
এই তোমার রঙিন উন্নাখানা এই আমার পায়ে বেঁধে এই সত্যি সত্যি আমি মরে যাব। এই জগতে সকল মানুষ জানবে তোমার ওই উন্নাটা আমার হলো হাসি।
থাম থাম ভূতু, আর মরতে হবে না।
এই তাহলে কি করতে হবে?
তোকে একটা কাজ কর, তোকে তাহলে প্রেমের পরীক্ষা দিতে হবে।
এই কিভাবে?
আমার এই ওড়নাটা দিয়ে তোর চোখ বেঁধে দেব, তারপর তুই যদি আমাকে ধরতে পারিস তাহলে আমি তোকে প্রেমের অনুমতি দেব। মানে আমি না তোকে ভালোবাসবো। কে বলা বুঝলি?
হ্যাঁ বুঝেছি, তোর হাসিটা তো বাড়ি মিষ্টি তো, একেবারে এই মিষ্টির মতন।
তাই নাকি?
হ্যাঁ গো,
দাঁড়া, এবার তাহলে তোর চোখটা বেঁধে দেই।
দে দে,
এখানে বস।
এই ঠিক আছে, এই ভালো করে বেঁধে দে, দেখবি তোকে আমি সুসুর সুসুর করে জড়িয়ে ধরতে পারি।
এই ভূতু, এখন ধরিস কেন?
এই মানে একটু টেস্ট করছিলাম আর কি।
ধরবি তো চোখ বাঁধার পরে। দাঁড়া।
এই মানে এই তোকে কিভাবে ধরতে হবে এই আগে একটু মহড়া করে নিচ্ছি। দাও দাও, চোখ বেঁধে দাও। এ রোশন, আমি সব দেখতে পাচ্ছি। এই একেবারে তুই লুকোচুরি খেলবি না। এই এই তো তোকে।